আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্প। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। একদিন ছাদে বসে আছি, নিরিবিলি পরিবেশ। হঠাৎ আমার স্ত্রী নামক বস্তুটা আমার সামনে এসে দাঁড়ায়। ছাদ অন্ধকার থাকায় তাই একটু ভূত দেখার মতো ভয় পেয়ে গিয়েছিলাম। চাঁদের আলো ছিল না। হঠাৎ সে আমার কাছে আমার অতীত জানতে চায়। আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না, তাই চুপচাপ বসে আছি। কিন্তু মেয়েটা আমাকে আর চুপ থাকতে দিল না, আমার মুখ থেকে কথা বের করেই ছাড়লো। সব শুনে এরপর যা হলো। আমার নাম মোহাম্মদ আরিফ চৌধুরী। ফ্যামিলিতে মা, বাবা আর আমি আছি। আমার বাবা একজন বিজনেসম্যান, নাম মোহাম্মদ নাসির চৌধুরী। মা হাউসওয়াইফ, নাম রেবিকা চৌধুরী। মা বাবা দুজনেই আমাকে খুব ভালোবাসে, কারণ তাদের একমাত্র সন্তান আমি। দেখতে হ্যান্ডসাম, গায়ের রং টকটকে ফর্সা, উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চি হবে। যে কোনো মেয়ে আমাকে দেখলে পেতে চাইবে। নিজের স্বভাব চরিত্রের কথা কী বা বলবো, সবাই বলে ভালো, হয়তো তাই হবে। আমি একটু অন্য টাইপের ছেলে, বড় লোক বাপের ছেলে বলে বিগড়িয়ে যাইনি। আমি একটু শান্ত টাইপের। নিজের পায়ে দাঁড়ানোই আমার একমাত্র লক্ষ্য। বাবার বিজনেস আছে বটে, কিন্তু আমি তার ধার ধারি না। আমি পশু পাখি খুব ভালোবাসি, তাই মনে মনে ঠিক করি পশু বিশেষজ্ঞ হব। কিন্তু বাবা মা কেউ রাজি না। তাদের একটাই কথা, পড়াশোনা শেষ করে বিজনেস দেখো। আমি এক কথাই বলে দিয়েছি, আমি যদি কিছু করি তাহলে ডাক্তারি করব, তাও আবার পশুদের। লাস্ট পর্যন্ত হার মানতে হলো আমার জিদের কাছে। এমনিতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন শরীফও পড়ি, কিন্তু হাদিস সম্পর্কে তেমন জ্ঞান নেই আমার। ভালো দিন যাচ্ছিল। পড়াশোনা শেষ করে নিজের ইচ্ছে মতো চেম্বার খুলে বসলাম। হ্যাঁ, আমি এখন পশুদের ডাক্তার। হাঁস, মুরগি, গরু, ছাগল, কুকুর, বিড়াল সব ধরনের পশুদের চিকিৎসা করি আমি। ডাক্তারের চেম্বার খুলে বসে আছি প্রায় পাঁচ বছর হয়ে গেল। ভালোই প্রসার হয়েছে। পশুর ডাক্তার হিসেবে চারিদিকে নামও কামিয়েছি। তবে প্রথম প্রথম কেউ আসলে আমাকে দেখে একটু অবাকই হতো, কারণ ইয়াং বয়সের ছেলে, দেখতে হ্যান্ডসাম, মানে সব মিলিয়ে এই দ্বারায় আমাকে পশু ডাক্তারের মতো লাগে না, এটাই বোঝাতে চাই আর কি সবাই। এদিকে মা বাবা বিয়ের জন্য খুব জোরাজুরি করছে। আমি বিয়ে করতে চাচ্ছি না। চাচ্ছি না বলতে একটাই কথা, আমি বিয়ে করব না, কারণ ব্যক্তিগত কিছু প্রবলেম আছে যেটা প্রকাশ করতে পারছি না কারোর কাছে। এই মঞ্জুরে যে অন্য একজন আছে, কি করে বলবো তাদেরকে সেটা? কিন্তু আমার জিদের কাছে যেমন তারা হার মেনেছে, আমিও তাদের জিদের কাছে হার মানতে হলো। একদিন বাবা অসুস্থ হয়ে পড়ে। সে অসুস্থর বায়না ধরে আমাকে বাধ্য করে বিয়েতে রাজি হতে। বাবা মাকে কি করে বোঝাই, আমার মনটা যে আমি অনেক আগেই হারিয়ে ফেলেছি, সেটা আমি অন্য কাউকে দেবো কিভাবে? কিছু করার ছিল না আমার। বাধ্য হলাম শুধু বাবার দিকে তাকিয়ে বিয়ে করতে। মা খুশি হয়ে আমার জন্য মেয়ে দেখা শুরু করে। কয়েকবার আমাকে ছবি দেখিয়েছিল। আমার দেখার কোনো ইচ্ছে ছিল না, কারণ বিয়েতে মত নেই, মেয়ের ছবি দেখে কি করব। আমি এক কথাই বলে দিয়েছি, তোমাদের যেমন মেয়ে পছন্দ তেমন মেয়ে নিয়ে আসো, আমাকে দেখতে হবে না। মা বাবার ইচ্ছেতে বিয়ে করব, সুন্দর হোক, কালো হোক, নয়তোবা মোটা কিংবা চিকন, তাতে আমার কিছু যায় আসে না। অনেক দেখার পর একটা মেয়ে পছন্দ করলো। বিয়ের দিন তারিখ ঠিক হলো, আগামী শুক্রবার বিয়ে। বাড়িতে তার আয়োজন চলছে। আত্মীয় স্বজন পুরো বাড়ি গমগম করছে, কিন্তু আমার মনে শান্তি নেই। নিজের হাতে ধরে অন্য একটা মেয়ের জীবন নষ্ট করা কোনো ইচ্ছেই আমার নেই।
আমার যে হাত পা বাঁধা। কিছুক্ষণ পর মেয়েদের বাড়ির দিকে রওনা দিলাম আমরা। সবাই আনন্দে ফেটে পড়ছে। একসময় পৌঁছে গেলাম। খুব সুন্দরভাবে বিয়েটা হয়ে গেল। এর মধ্যে বউ দেখে সবাই বলাবলি করছে মেয়েটা নাকি খুবই সুন্দরী, যেমন বর তেমন বউ, দুজনকে মানিয়েছে ভালো। এদের দুজনকে আল্লাহ একে অপরের সহায়ক করে বানিয়েছে। দেখলে চোখ জুড়িয়ে যায়। সত্যি বলতে আমি এখনও মেয়েটাকে চোখ তুলে তাকিয়ে দেখিনি, ইচ্ছে নেই তাই। তারপর বিদায়ের পালা। মা বাবা থেকে বিদায় নিতে মেয়েটা খুব কান্না করলো। এটাই স্বাভাবিক, এর আগেও অনেক বিয়েতে দেখেছি এমনটাই করে মেয়েরা। কেন যে কান্না করে বুঝি না। এই বাড়ি থেকেই তো অন্য বাড়িতে যাচ্ছে, যখন মন চায় তখন এসে মা বাবাকে দেখতে পারবে, ফোন করে কথা বলতে পারবে, তাহলে কিসের এত কান্নাকাটি বুঝি না বাপু মেয়েদের মন মানসিকতা। যাই হোক, বিদায় নিয়ে গাড়িতে বসলাম। আমি একটু দূরে সরেই বসে, মেয়েটা আমার পাশেই বসে আছে, এখনও কেঁদে যাচ্ছে। কি আজব রে বাবা, এত চোখের পানি কোত্থেকে আসে আল্লাহই ভালো জানে। আমার কি করা উচিত সত্যি আমি তখন বুঝতে পারছিলাম না, তাই আনমনা হয়ে বাইরের দিকে তাকিয়ে আছি। মেয়েদের বাড়ি থেকে আমাদের বাড়ি বেশি দূরে না, তাই বেশিক্ষণ সময় লাগলো না পৌঁছতে। গাড়ি বাড়ির ভিতরে প্রবেশ করে। আমি নেমে হন হন করে বাড়ির ভিতরে ঢুকে গেলাম। আমার এই আচরণ দেখে মেয়েটা হয়তো একটু কষ্ট পেয়েছে, অপলকহীনভাবে আমার দিকে তাকিয়ে আছে। আত্মীয় স্বজন সবাই পিছন থেকে আমাকে ডাকছে। আমি কারোর কথা না শুনে উপরে চলে গেলাম নিজের রুমে। আমার এই আচরণের মূল কারণ কেউ বুঝতে পারছে না। বাবা আমার পিছু পিছু আমার রুমে আসে, আমাকে ধমকের সুরে বলে, তোর এমনটা করা উচিত হয়নি, সবাই কি ভাবছে বলতো? অন্তত একসাথে মেয়েটাকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে পারতি। সবার কথা বাদ দে, যে মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস সেই মেয়ে তোকে কি ভাবছে বলতো? আমি তোর থেকে এটা আশা করিনি। আমি কিছু না বলে মাটির দিকে তাকিয়ে চুপ করে বসে আছি। কথাগুলো বলে বাবা চলে গেল। মনে মনে ভাবছি, মেয়েটা বাড়িতে পা না রাখতেই সবাই ওর পক্ষ নিয়ে কথা বলছে, আমি যেন কিছুই না। হয়তো বাবা ঠিকই বলছে, আমার এমনটা করা উচিত হয়নি। আবার ফিরে যাব? সবাই যদি জিজ্ঞেস করে কিরে তুই হন হন করে বাড়ির ভিতরে চলে গেলি কেন, তখন কি বলবো? থাক, যা হবার হয়ে গেছে, যাওয়ার প্রয়োজন নেই। ওইদিকে মেয়েটাকে বরণ করে অন্য একটা রুমে বসানো হলো। সবাই শুধু তাকে ঘিরেই বসে আছে আর দলে দলে আসছে তাকে দেখতে। আমাকে কেউ এক গ্লাস পানি দিতেও আসছে না। সে কখন থেকে পানির পিপাসা লেগেছে, না দেখছি নিজে থেকেই উঠে খেতে হবে। কিছুক্ষণ পর আত্মীয় স্বজনদের মধ্যে যারা ভাবি এবং বোন হয় তারা এসে হাজির আমার রুমে। আমি তো দেখে অবাক, এতক্ষণ কাউকে পাচ্ছি না এক গ্লাস পানি দেওয়ার জন্য, আর এখন সবাই হাজির, কি ব্যাপার? আমার চাচাতো বোন বলে, ভাইয়া রুম থেকে এখন বেরিয়ে যেতে পারো। আমি বললাম, প্যারা দিস না তো, আমি খুব টায়ার্ড, ঘুমোবো। আমার জ্যাঠাতো ভাইয়ের বউ বলে, না দেবরজি, আজ তো ঘুমোলে চলবে না, আজ তোমাদের বাসর রাত, তাই ফটাফট বাহিরে যাও, আমরা রুমটা ফুল দিয়ে সাজাবো। আমি মনে মনে ভাবছি, বাসরাত তাও আবার ওই মেয়েটার সাথে? কখনো না, বিয়ে করেছি সেটাই অনেক। আমার ভাবি বলে, কি হলো, কানে কথা যায় না নাকি? যাও বেরিয়ে যাও। কি আজব তো, আমার ঘর থেকে আমাকেই বের করে দিচ্ছে। আমি বললাম, তোমাদের যা কাজ করার অন্য রুমে গিয়ে করো, আমাকে একটু একা ছেড়ে দাও। ভাবি বলে, সে কি কথা, বিয়ে তুমি করেছো, বাসর তো তোমার ঘরেই হবে তাই না? এখন ভালোই ভালো বেরিয়ে যাও, তা না হলে আমরা সবাই মিলে ধাক্কা মেরে বের করব। না, এদের সাথে তর্কে পেরে উঠব না। এক কথায় বেরিয়ে গেলাম। কোথায় যাব ভাবছি, এমন সময় মনে পড়ল, না ছাদে গিয়ে বসি, সেখানে কেউ প্যারা দেওয়ার মতো থাকবে না।
ছাদে গিয়ে বসলাম এক কোণে। ভাবছি আমি কোনো ভুল করছি না তো? আমার জন্য অন্য একটা মেয়ের জীবন নষ্ট হবে না তো? কি করব? একটু পরেই তো তার মুখোমুখি হতে হবে আমাকে। কি বলে তাকে এড়িয়ে চলবো কিছুই মাথায় আসছে না। দেখতে দেখতে সে সময় চলে এলো। ডাক পড়লো বাসঘরে যাওয়ার জন্য। অনিচ্ছা থাকা সত্ত্বেও আর মান সম্মানের কথা চিন্তা করে বাধ্য হলাম যেতে। কিন্তু দরজার কাছে এসে আরেক বিপত্তি। যারা বাসরঘর সাজিয়েছে তারা দাঁড়িয়ে বলছে তাদেরকে সম্মান করতে। অগত্যা কি আর করার, পকেট থেকে বিশ হাজার টাকা ওদের হাতে দিলে তারপর রুমে ঢুকতে দেয়। কি আজব দুনিয়ারে বাবা! যার বিয়েতে মত নেই তাকে জোর করে বিয়ে করানো হলো, যার বাসর ঘরে আসার ইচ্ছে নেই তাকেই আবার টাকা দিয়ে বাসর ঘরে ঢুকতে হচ্ছে। রুমে ঢুকে দরজা লাগিয়ে দরজার কাছে দাঁড়িয়ে আছি। সামনে এগোতে সংকোচ হচ্ছে। ওইদিকে মেয়েটা বড় করে ঘুমটা দিয়ে বসে আছে, ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করছে আমার জন্য। আমি যাব, পাশে বসবো, ঘুমটা তোলার অনুমতি চাইব, সে আশাতেই প্রহর গুনছে। আমি ভাবছি কথা না বলে শুয়ে পড়ব, কিন্তু কোথায়? সোফাতে নাকি খাটে? খাটে তো মেয়েটা বসে আছে। আর ভাবতে পারছি না, যা হবে পরে দেখা যাবে, আগে তো কাছে যাই। আমি খাটের কাছে গিয়ে দাঁড়াতেই মেয়েটা নেমে এসে আমাকে সালাম করতে যায়। অমনি আমি পা সরিয়ে নিয়ে বলি, আরে আরে কি করছো, সালাম করতে হবে না। মেয়েটা বলে, বিয়ের প্রথম রাতে স্বামীকে সালাম করতে হয়। মেয়েটার কণ্ঠস্বর শুনে আমি সত্যি আশ্চর্য। এত সুন্দর মিষ্টি কণ্ঠ এর আগে দ্বিতীয়বার শুনিনি। তার কথা এত সুন্দর, না জানি সে দেখতে কেমন হবে। সত্যি বলতে আমার আগ্রহ জাগলো মেয়েটাকে দেখার। আমি একটু নার্ভাস ফিল করছিলাম। আমতা আমতা করে বললাম, ইয়ে মানে এভাবে দাঁড়িয়ে না থেকে খাটে বসো। মেয়েটা আমার কথা মতো খাটের উপরে উঠে বসে। আমি ওর পাশে গিয়ে বসলাম। তখনও মেয়েটা বড় করে ঘুমটা দিয়ে আছে। আমি বললাম, কিছু মনে না করলে তোমার ঘুমটা সরাতে পারি? মেয়েটা বলে, আমাদের বিয়ে হয়েছে, এখন আমি তোমার স্ত্রী, তোমার যা ইচ্ছে তুমি করতে পারো, বলতে পারো, তার জন্য আমার অনুমতি নিতে হবে না। আমি বললাম, আমি জানি আমাদের বিয়ে হয়েছে, কিন্তু আমরা একে অপরের কাছে অপরিচিত, তাই অনুমতি নেওয়াটাই শ্রেয়। মেয়েটি বলে, ঠিক আছে, তুমি আমাকে দেখতে পারো। মেয়েটা থেকে অনুমতি পেয়ে আমি নির্দ্বিধায় ঘুমটা সরিয়ে দিলাম। ঠিক তখনই মেয়েটা চোখ বন্ধ করে নেয় লজ্জায়। কয়েক সেকেন্ডের জন্য আমার চোখ ধাঁধিয়ে গেল। অপূর্ব সুন্দরী, ঠিক এটাকে অপূর্ব সুন্দরী বলা যায় না, তার চেয়েও দ্বিগুণ সুন্দরী সে। আমি চোখ সরিয়ে নিলাম। হয়তো তখন আমার কারোর কথা মনে পড়ে গেল যে আমার মনের গহীনে লুকিয়ে আছে। নিমেষেই মনটা খারাপ হয়ে গেল। মেয়েটার সৌন্দর্য, মিষ্টি কথায় হয়তো আমার মনে দাগ কেটেছে, তাও কিছুক্ষণের জন্য। নিজেকে স্বাভাবিক করে নিলাম। সে যতই সুন্দর হোক, আমি তাকে স্ত্রীরূপে গ্রহণ করতে পারবো না। আমি বললাম, আমি খুব ক্লান্ত, তাই খুব ঘুম পাচ্ছে, আমি শুয়ে পড়ছি, তুমিও ঘুমিয়ে পড়ো। ও একটা কথা, কিছু মনে না করলে জানতে পারি তোমার নাম কি? মেয়েটা বলে, আমার নাম আফরিন সুলতানা। মেয়েটার নাম শুনে মনে মনে ভাবলাম, কি আশ্চর্য, হুবহুব আমার নামের সাথে মিল, আরিফ আফরিন। যাই হোক, আমি বললাম, পাশে ওয়াশরুম আছে, চাইলে ফ্রেশ হয়ে নিতে পারো। আমি ঘুমাতে গেলাম। এই বলে সোফায় শুতে চলে গেলাম। হঠাৎ পুষি কোত্থেকে চলে আসলো, এসে আমার বুকের উপর উঠে পড়ে। পুষি হলো আমার বিড়ালের নাম, সে রাতে আমার বুকে ঘুমায়। আফরিন কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে, হয়তো সে অন্য কিছু আশা করেছিল আমার থেকে, যেটা আমি ওকে দিতে পারিনি। তাই মনের কষ্ট মনে চেপে মেয়েটা ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ল। সকালে আমার আগেই ঘুম থেকে ওঠে। মিষ্টি কালারের একটা শাড়ি পরে জানালার পাশে আনমনা হয়ে বাইরের দিকে তাকিয়ে আছে।
আমার ঘুম ভাঙতেই চোখে পড়ল শাড়িটা বেশ মানিয়েছে মেয়েটাকে। কিছুক্ষণের জন্য অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম। তারপর উঠে ফ্রেশ হয়ে নিলাম, একসাথে নাস্তা করলাম। মা আফরিনকে বাড়ির সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। আমি সকালে নাস্তা করে চেম্বারে চলে গেলাম। ডাক্তার বলে কিছু দায়িত্ব থাকে তাই। দুপুরে আর বাসায় আসলাম না, কারণ আমি চাই না আফরিনের মুখোমুখি হতে। আফরিন বই পড়তে খুব ভালোবাসে, উপন্যাস, কবিতা, গল্পের বই আর সবচাইতে বেশি হাদিস। নিজের বাড়ি থেকে আসার সময় কয়েকটা বই নিয়ে এসেছিল, তাই পরে সময় কাটাচ্ছে। বাড়িতে কোনো কাজ করতে হয় না, অলরেডি দুজন কাজের বউ আছে। দুপুরবেলা অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করেছে, ভেবেছে আমি আসবো একসাথে খাবে। যখন দেখলো আমি আসছি না, মন খারাপ করে বই নিয়ে বারান্দায় বসে। একটা হাদিসের বই, স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক বইটির নাম। আফরিন মনে মনে একটু হেসে উঠল বইটির নাম দেখে। তারপর বই পড়া শুরু করলো। প্রথম প্রথম বিয়ে হলে স্বামী স্ত্রীর মধ্যে অদ্ভুত ভালো লাগা থাকে, একটুখানি হাসি, একটু মিষ্টি কথা যেন মনকে ছুঁয়ে ছুঁয়ে যায়। বিয়ের পর প্রথম যখন স্বামী স্ত্রী একজন আরেকজনের কাছাকাছি আসে, তখন উভয়ের মাঝে মিষ্টিটা আতিশয্য ভালো লাগা বর্ণনাতীত। বাহ, যদি জীবনের শেষ পর্যন্ত প্রতিটা দিন এমনই হতো তাহলে কি আর কিছু লাগতো দুনিয়াতে? বিয়ের প্রথম কয়েক মাস হলো হানিমুন টাইপের। স্বামীর উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তার দাম্পত্য জীবনকে সাজিয়ে তোলা। প্রেমের আইকন পুরুষ হিসেবে আমরা রোমিওকে বুঝি, রাসূলকে নয়। এটা আসলে অন্তত দুঃখজনক। অথচ পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ রোমান্টিক স্বামী যদি বলতে হয় তাহলে বলতে হবে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তার জীবনী ভালোভাবে পড়লে তা আমাদের নিকট স্পষ্ট হয়ে উঠবে। এইটুকু পরে আফরিন বইটা বন্ধ করে। তারপর বইটাকে বুকের মাঝে জড়িয়ে ধরে ভাবে, আমার স্বামীটা কেমন হবে? সে কি মহানবী হযরত মুহাম্মদের মতো হবে? জানি না, ভালো করে তো কথাই হয়নি। খুব অভিমান হচ্ছে ওর ওপর। বিয়ের পরের দিন কেউ কাজে যায় নতুন বউ ঘরে রেখে? এইসব নিয়ে ভাবতে ভাবতে রাত হয়ে যায়। এদিকে আমি চেম্বারে ইজি চেয়ারে মাথা এলিয়ে দিয়ে ভাবছি, সারাদিন তো না গিয়ে বাঁচলাম, কিন্তু এখন তো যেতে হবে। না, যা হবার পরে দেখা যাবে, আগে তো বাড়ি ফিরি। আজ খুব মনে পড়ছে পাগলিটার কথা, কেন চলে গেলে আমাকে ফাঁকি দিয়ে? বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। এসব ভাবতে ভাবতে বাসায় চলে আসি। তারপর ফ্রেশ হয়ে খেতে বসি। খাবার টেবিলে মা বলে, খোকা আজ দুপুরে এলি না কেন বাসায়? আমি বললাম, দুপুরে পেশেন্ট ছিল তাই আসতে পারিনি। আমার মা রাগের সাথে বলে, কাল তোর বিয়ে হলো আর আজ তুই চেম্বারে গেলি। তুই জানিস মেয়েটা আজ সারাদিন না খেয়ে তোর জন্য ওয়েট করেছে। সে সকালে নাস্তা খেয়েছে তোর সাথে, সারাদিন আর কিছু খেলো না। মায়ের কথা শুনে মেয়েটার দিকে এক নজর তাকালাম, সে মাথা নিচু করে খেয়ে যাচ্ছে। আমি আর কোনো প্রত্যুত্তর করলাম না। খাবার শেষ করে পুষিকে নিয়ে রুমে চলে গেলাম। আফরিন খাবার শেষ করে রুমে আসে। আমি ওর দিকে না তাকিয়ে বললাম, সারাদিন না খেয়েছিলে কেন? আফরিন বলে, আমি ভেবেছিলাম তুমি আসলে একসাথে খাবো। আমি বললাম, আর কখনো আমার জন্য ওয়েট করবে না, তুমি খেয়ে নিও, রাত অনেক হয়েছে, বাহিরের আবহাওয়া ভালো না, যে কোনো সময় ঝড় উঠতে পারে, তাই বলছি ঘুমিয়ে পড়ো। আফরিন বলে, তুমি ঘুমাবে না? আমি বললাম, হ্যাঁ ঘুমোবো। আফরিন বলে, কিছু মনে না করলে একটা কথা বলি? আমি বললাম, কি কথা বলো? আফরিন বলে, তুমি চাইলে খাটে ঘুমোতে পারো, আমার কোনো আপত্তি নেই। ওর কথা শুনে কিছুটা অবাক হলাম আমি। মেয়েটা বলে কি, ওর সাথে এক বিছানায় থাকবো? আমি বললাম, আমি এখানে ঠিক আছি, কোনো সমস্যা হবে না। আফরিন বলে, বিয়ের পর স্বামী স্ত্রী এক বিছানায় থাকবে, এটাই নিয়ম।
স্বামী স্ত্রী আলাদা থাকলে সবচেয়ে বেশি কে খুশি হয় জানো? আমি ভুরু কুঁচকে বললাম, কে বেশি খুশি হয়? আফরিন বলে, স্বামী স্ত্রী আলাদা থাকলে শয়তান বেশি খুশি হয়। শয়তান স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদের তৈরি করে। তাই বলছিলাম তুমি খাটে এসে ঘুমাও। আমি মনে মনে ভাবছি, আমি তো চাই বিচ্ছেদ হতে, কিন্তু সেটা বলতে পারছি না। তোমাকে ইগনোর করব যাতে তুমি আমাকে ছেড়ে চলে যাও। এখন দেখছি তার উল্টো, সে আমাকে খাটে ঘুমোতে বলছে তার পাশে। আমাকে চুপ দেখে আফরিন বলে, কি হলো, খাটে এসে ঘুমাও। মেয়েটা দেখছে আমার উপর জোর খাটাচ্ছে, মেয়েটা চাই কি? আমি আর কিছু না বলে খাটে এসে শুয়ে পড়লাম, তবে মাঝখানে বালিশ দিয়ে দিলাম। আফরিন হয়তো এটা আশা করেনি। আমি অন্যদিকে ফিরে শুয়ে আছি, আফরিন অপর পাশে শুয়ে আমার দিকে ফিরে শুয়ে আছে। সে হয়তো মনে মনে ভাবছে, এই বিয়েতে কি ওর সম্মতি ছিল না? ও আমার সাথে এমন আচরণ করছে কেন? তবে যাই বলি না কেন, প্রথম নজরেই যে আমি ওকে ভালোবেসে ফেলেছি। এমন একজন সুপুরুষকে না ভালোবেসে থাকতে পারবে? প্রথম দেখাতেই যে কেউ প্রেমে পড়ে যাবে, যেমন আমি পড়ে গেছি। এইসব ভাবতে ভাবতে নিজে থেকে হেসে উঠল। একসময় এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে মেয়েটা। আমিও ঘুমিয়ে পড়ি। হঠাৎ মাঝরাতে কোথাও জোরে বজ্রপাত হলো। তার শব্দে আফরিনের ঘুম ভেঙে যায়। একটু পরপর বিজলি চমকাচ্ছে, বাহিরে অনর্গল বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আমি গভীর ঘুমে মগ্ন, কিন্তু আফরিন ঘুমোতে পারছে না। রুমটা অন্ধকার, মাঝে মাঝে বিজলির আলোতে ঘরটা আলোকিত হচ্ছে, তাতেই ভয় পাচ্ছে আফরিন। সে বৃষ্টি ভালোবাসে, কিন্তু বজ্রপাত আর বিদ্যুৎ চমকানো এই দুটো জিনিসকে খুব ভয় পায়। কি করবে ভেবে পাচ্ছে না। আমাকে ডাকবে সে সাহসটা পর্যন্ত পাচ্ছে না, কিন্তু ওর যে ভয় করছে, মাঝের বালিশগুলো সরিয়ে কাছে যাবে, এতে যদি আমি কিছু মনে করি। মেয়েটা ভয়ে কাঁপছে। মনে সাহস নিয়ে মাঝের বালিশগুলো সরিয়ে দেয়। তারপর আমার কাছে এসে শুয়ে পড়ে। আমার গায়ের সাথে ঘেঁষে শুয়েছে, আমি বুঝতেও পারিনি। বৃষ্টি হওয়ার কারণে আমার কাছে একটু একটু ঠান্ডা লাগছিল। ঘুমের মধ্যে অজান্তেই কোল বালিশ মনে করে আফরিনকে জড়িয়ে ধরি। আমার একটা পা ওর পায়ের উপর তুলে দেই। আমার মুখের গরম নিঃশ্বাস ওর মুখের উপর পড়ছে। আমি জানি না কি মনে করে আমি ওর কপালে কিস করলাম। আমার এই আচরণ দেখে আফরিন খুব লজ্জা পেল। সে হয়তো মনে করেছে আমি স্বইচ্ছায় এরকম করছি। আফরিন খুশি মনে আমাকে জড়িয়ে ধরে। তারপর মেয়েটা আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। সকালে যখন ঘুম ভাঙল দেখে আফরিন আমার বুকে। আমি ওকে ছেড়ে দিয়ে ঝটপট উঠে বসি। এ কি, আমি ওকে কখন জড়িয়ে ধরলাম? নিজের প্রতি নিজের খুব রাগ হচ্ছিল। ততক্ষণে আফরিন উঠে বসেছে। আমি বললাম, সরি, হয়তো ঘুমের মধ্যে এমনটা হয়ে গেছে, কিছু মনে করো না। আফরিন বলে, আসলে এখানে তোমার কোনো দোষ নেই। রাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে বজ্রপাত হচ্ছে, সাথে বিজলিও চমকাচ্ছে। আসলে আমি বজ্রপাত এবং বিজলি চমকানো এই দুটোকেই খুব ভয় পাই, তাই মাঝের বালিশগুলো সরিয়ে একটু কাছে গিয়ে শুয়েছিলাম। এটা শুনে আমি খুব রেগে গেলাম। আমি ধমকের সুরে বললাম, তোমার ভয় করছে, তুমি আমাকে ডাকতে, মাঝের বালিশ সরালে কেন? আমার কথা শুনে আফরিন খুব ভয় পেয়ে যায়। মাথা নিচু করে বলে, ভুল হয়ে গেছে, আর কখনো এমন করব না। আমি আর কিছু না বলে উঠে ফ্রেশ হতে চলে গেলাম।
হয়তো পিছন ফিরে তাকালে দেখতে পেতাম আফরিন কাঁদছে। মেয়েটা আমার কথায় মনে কষ্ট পেয়েছে। এভাবে আরও কয়েকদিন চলে গেল। আমি আফরিনের সাথে তেমন একটা কথা বলি না, সবসময় ওকে এড়িয়ে চলি। একদিন ছাদে বসে আছি, আকাশে চাঁদ নেই, শুধু তারার খেলা দেখে যাচ্ছি। তাদের মাঝে একজনকে খুঁজছি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছে। হঠাৎ আমার বউ নামক বস্তুটা এসে হাজির। অন্ধকার থাকার ফলে ভূত ভেবে ভয় পেয়ে গেছি। সে আমার সামনে এসে দাঁড়িয়েছে। আমি নিজেকে স্বাভাবিক করে বললাম, তুমি এখানে? আফরিন বলে, তোমার সাথে আমার কিছু কথা ছিল তাই এসেছি। আমি ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে বললাম, কি কথা বলো? আফরিন বলে, তোমার কি বিয়েতে অমত ছিল? আমি বললাম, হঠাৎ এই প্রশ্ন? আফরিন বলে, হঠাৎ কেন এই প্রশ্ন আমার থেকে ভালো তুমি জানো। এখন সত্যিটা কি আমি জানতে পারি? আমি বললাম, এটা সত্যি, আমি এই বিয়েতে মত দিইনি, আমার মতের বিরুদ্ধে এই বিয়ে হয়েছে। নিশ্চয় আমার কথা শুনে আফরিন মনে কষ্ট পেয়েছে। আফরিন বলে, তাহলে বিয়ে করলে কেন? না করলেই পারতে। কথাগুলো খুব কষ্টে বলছে ও, যত সম্ভব কান্নায় গলা ভারী হয়ে আসছে। আমি বললাম, বাবা অসুস্থ ছিল, সে অসুস্থতে আমাকে বিয়ে করতে বাধ্য করলো। বাবার মুখের দিকে তাকিয়ে না করতে পারলাম না, তাই অনিচ্ছা সত্ত্বেও তোমাকে বিয়ে করেছি। আমি জানি আমার কথা শুনে তোমার খুব খারাপ লাগছে, কিন্তু আমি নিরুপায়, পারলে আমাকে ক্ষমা করো। আফরিন চোখের পানি মুছে বলে, না না, এখানে ক্ষমা চাওয়ার কি আছে, তুমি চাইলে আমাকে ছেড়ে দিতে পারো। আমি বললাম, তোমার ইচ্ছে হলে তুমি যেতে পারো, তবে আমি তোমাকে ছাড়তে পারবো না। আফরিন বলে, কেন? আমি বললাম, তোমাকে ছেড়ে দিলে বাবা মা আমাকে আবার বিয়ে করাবে, কিন্তু আমি চাই না আমার জন্য তোমার মতো অন্য কোনো মেয়ের জীবন নষ্ট হোক। আফরিন বলে, শত কষ্ট হলেও আমিও তোমাকে ছেড়ে যেতে পারবো না। আমি একটু অবাক হয়ে বললাম, কেন? আফরিন বলে, আমার বাবা মা নেই, মামা মামির কাছে বড় হয়েছি, তবে তারা আমাকে নিজের সন্তানের মতো ভালোবেসেছে, খুব যত্ন করে আগলে রেখেছিল। মা বাবা হারানোর কষ্ট কোনোদিনও বুঝতে দেয়নি। আমি যদি তোমাকে ছেড়ে চলে যাই, সমাজের কাছে হয়তো ওনাদের মুখ ছোট হয়ে যাবে। আমি চাই না আমার জন্য ওনাদের কোনো কষ্ট হোক, তাই আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না, পারলে আমাকে ক্ষমা করো। আমি বললাম, যাক ভালোই হলো, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না, আমিও তোমাকে ছাড়তে পারবো না, কিন্তু আমার দেওয়া অবহেলা তুমি সহ করতে পারবে তো? আফরিন বলে, দেখা যাক কতদিন সহ করতে পারি, একটা কথা জিজ্ঞাসা করি। আমি বললাম, হুম বলো। আফরিন বলে, যদি কিছু মনে না করো তাহলে জানতে চাইবো কেন তুমি কাউকে বিয়ে করতে চাও না? বিয়ে না করার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি বললাম, আছে বই কি, নিশ্চয়ই আছে। আফরিন বলে, তো আমি কি সেটা জানতে পারি কেন? আমি বললাম, আসলে ব্যাপারটা আমার ব্যক্তিগত, তাই আজ পর্যন্ত কাউকে জানতে বা বুঝতে দেইনি। মানুষের জীবনে এমন এমন কিছু ঘটনা থাকে সেটা গোপন থাকাই ভালো। আফরিন বলে, ঘটনাগুলো যদি দুঃখজনক হয় তাহলে সেটা প্রকাশ করাই ভালো, কষ্টটা হালকা হয়। আর এমনিতেও হাদিসে আছে, জীবনের ভালো সময়গুলো অথবা কোনো ভালো ঘটনা যখন আপনি খুশি হন, সেই সময়টুকু স্ত্রীর সাথে উপযাপন করুন। স্বামী স্ত্রী পরস্পর সুখ ও দুঃখ উভয় ক্ষেত্রেই অবিচ্ছেদের অঙ্গ হিসেবে কাজ করে থাকে। অতএব তুমি আমাকে নিঃসন্দেহে বলতে পারো। আমি কথা দিচ্ছি, আমি কাউকে বলবো না। আমি বললাম, আমার জীবনে যা ঘটেছে সেটা শুনলে তুমি হয়তো আরও বেশি কষ্ট পাবে, তাই না শোনাটাই বেটার। আফরিন বলে, আমি কোনো কষ্ট পাবো না, তুমি বলো, আমিও জানতে চাই তোমার জীবনে কি এমন ঘটেছে।
যার জন্য তুমি আমাকে স্ত্রীরূপে গ্রহণ করতে পারছো না? আমি বললাম, যেটা অতীত হয়ে আছে সেটা অতীত হয়ে থাকুক না, কেন সেটাকে জানতে চাচ্ছ? আফরিন বলে, আমি এজন্য শুনতে চাচ্ছি কারণ আমার খুব জানতে ইচ্ছে করছে। আমি বললাম, আমি পারবো না। এই বলে ছাদ থেকে চলে আসতে যাব। হঠাৎ আফরিন যা করলো তা দেখে আমি তাজ্জব বনে দেখছি। আমার জীবনের অতীত জানার জন্য মেয়েটা এমন করবে আমি নিজের চোখকে বিশ্বাস করাতে পারছি না। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।